খুব বেশি কষ্টে আছেন। বাঁচার জন্য আর ইচ্ছে হচ্ছে না পৃথিবীটা আপনার জন্য একইবারে সংকীর্ণ হয়ে আসছে পৃথিবীর প্রতিটি দুয়ার আপনার জন্য বন্ধ হয়ে আসছে যখন দেখবেন আপনার জীবনে অনেক কষ্ট নেমে এসেছে বাঁচার জন্য ইচ্ছে করছে না পৃথিবীর সব সম্ভাবনার দুয়ারগুলো বন্ধ হয়ে আসছে তখনই আপনাকে বুঝে নিতে হবে মহান সৃষ্টিকর্তা আপনাকে তার দিকে আহ্বান করছে তিনি আপনাকে তার সান্নিধ্যে নিতে যাচ্ছে। তিনি আপনাকে ভালোবাসে আপনার চলার পথকে সুন্দর মিশ্রণ সম্ভাবনাময় করার জন্য তিনি আপনাকে পরীক্ষার মধ্যে ফেলেছে যখনই দেখবেন সব কিছু অগসালো লাগছে এলোমেলো লাগছে বিশ্বাস করুন কারো কাছে মনের দুঃখ না বলে কারো কাছে কষ্টগুলো শেয়ার না করে সেই মহান সৃষ্টিকর্তার কাছে মাথা নত করুন তার কাছে নিজের কষ্টগুলো দুঃখগুলো খুলে বলুন গভীর রাতে রাতের অন্ধকারে যাই নামাজে বসে সৃষ্টিকর্তার সাথে কথা বলুন সেই মহান সত্তার কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করুন বিশ্বাস করেন সেই মহান সৃষ্টিকর্তা সেই মহান রব আপনাকে নিশ্চয় সঠিক পথ দেখিয়ে দিবেন পৃথিবীতে সবার দরজা সবার জন্য বন্ধ হতে পারে পৃথিবীতে সবার দুয়ার আমাদের জন্য বন্ধ হয়ে যেতে পারে কিন্তু আমাদের মহান মালিক মহান রব তার দরজা বান্দার জন্য কখনোই বন্ধ হয় না তার কাছে যদি মনের কষ্টগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারেন আপনি বিশ্বাস করুন নিশ্চয়ই তিনি আপনার কষ্টগুলোকে দূর করে দেবেন আমি আপনাকে বলছি যদি আপনি মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে পথ চলতে পারেন আপনার জীবনকে সহজ সুন্দর ও সম্ভাবনাময় করে তুলবেন আপনার জীবনে কষ্টগুলোকে দূর করবেন আপনাকে ভালোবেসে কাছে টেনে নেবেন তাই আপনার চাওয়াটা হতে হবে নিখুঁত তাহলে পাওয়াটা ইনশাল্লাহ সুনিশ্চিত